নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজে হঠাৎ করে একটি ছুটি ঘোষণা করা হয়েছে। শুধুমাত্র স্কুল কলেজ নয়, বিভিন্ন অফিসও ছুটি থাকতে চলেছে। তবে এই ছুটিটা ছিল একটি বিতর্কিত, তো বিতর্কিত একটি ছুটি কিন্তু যুক্ত হলো। এবার এই ছুটিটি কবে নাগাদ দেওয়া হবে এবং নোটিফিকেশানে কি বলা হয়েছে সেটা লাইভ আপনাদেরকে দেখাবো। অর্থাৎ সরকারি যে ছুটির নোটিশ প্রকাশ করা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে বিশেষ করে সেটা জানাবো। এছাড়াও রাজ্য সরকারের তরফ থেকে যে আলাদা করে একটা নোটিশ পাঠানো হয়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তো কবে এই ছুটিটা থাকতে চলেছে, কেন বিতর্কিত, সমস্তটা আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ যে বিতর্কিত যে একটা ছুটির বিষয় ছিল সেটা কিন্তু প্রকাশিত হয়েছে আজকে চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশে, Government of West Bengal Finance Department. তো দেখতেই পাচ্ছেন নোটিফিকেশানে যেটা বলা হয়েছে, এখানে কিন্তু একটা বিতর্কের সৃষ্টি হয়েছিল জন্মাষ্টমী ছুটিকে কেন্দ্র করে। সেটা হচ্ছে যে বাইশ এগারো দু হাজার চব্বিশে কিন্তু ডিক্লেয়ার করা হয়েছিল জন্মাষ্টমী যে ছুটিটা থাকবে দু হাজার পঁচিশে, সেটা হচ্ছে পনেরোই আগস্ট শুক্রবার ওই দিনেই। কিন্তু এখন সেটা সংশোধন করে দেওয়া হয়েছে এবং ছুটিটা থাকতে চলেছে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবারে, অর্থাৎ স্বাধীনতা দিবসের ঠিক পরের দিনে। তো এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে পশ্চিমবঙ্গ রাজ্যের যে সমস্ত যে লোকাল বডিজ, এছাড়াও যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সবটাই কিন্তু ছুটি থাকবে ষোলোই আগস্ট শনিবার। এছাড়াও শিক্ষা দপ্তর আলাদা করে একটি নোটিফিকেশান জারি করেছে এবং সেখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে কি, দেখুন এখানে নোটিশটা কিন্তু চোদ্দোই আগস্ট আজকেই প্রকাশিত হয়েছে এবং সেখানে বলে দেওয়া হয়েছে যে পনেরোই আগস্ট স্বাধীনতা স্বাধীনতা দিবস যেটা পালন করা হবে সেটা তো হবেই, কিন্তু জন্মাষ্টমীর জন্য ষোলোই আগস্ট শনিবার কিন্তু ছুটি থাকবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু West Bengal Board of Secondary Education, West Bengal Board of Primary Education are requested to issue their instruction, অর্থাৎ প্রতিটা স্কুলকে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে এই ছুটিটা যাতে দেওয়া হয় এবং ষোলোই আগস্ট শনিবার জন্মাষ্টমী উপলক্ষে পশ্চিমবঙ্গের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি রয়েছে, সরকারের আন্ডারে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তো সবটাই ছুটি থাকবে, পাশাপাশি অফিসও ছুটি থাকবে। অর্থাৎ এই যে বিতর্কিত একটা ছুটি, এই ছুটি নিয়ে অনেকদিন আগে থেকে একটা টানাপোড়েন চলছিল যে জন্মাষ্টমীর ছুটি কি আদৌ থাকবে বা কবে দেওয়া হবে। তো সেই বিষয়ে পরিষ্কার হয়ে গেল যে আগামী ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবারে জন্মাষ্টমী উপলক্ষে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজ অফিস ছুটি থাকবে। পরবর্তীকালে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।